অথবা জোর করে হলেও শান্তি শৃঙ্খলা স্থাপন করতে হবে। যেই কাজটি পরবর্তীতে হাজ্জাজ ইবনে ইউসুফ করেছিলেন। হাজ্জাজ ইবনে ইউসুফ করেছেন কারণ উমাইয়া খেলাফতের মাঝে আরেকটা খেলাফত হওয়া এটা পছন্দনীয় না, এটা হতে পারে না, যত মানুষের ডাক দেখ না কেন ঠিক হয় নাই। এই জন্য তখনকার দিন অনেক আলেমকে তিনি হত্যা করতে বাধ্য হয়েছিলেন। কে? হাজ্জাজ ইবনে ইউসুফ। হাজ্জাজ ইবনে ইউসুফ কাজটা ভালো আমরা বলছি না, কিন্তু বৃহত্তর স্বার্থে, জাতীয় স্বার্থে এইটা ছাড়া কোনো উপায় ছিল না। কারণ যদি আপনি মনে করেন ইরাক কেন্দ্রিক এক রাষ্ট্র, সিরিয়া কেন্দ্রিক এক রাষ্ট্র, মদিনা কেন্দ্রিক আরেক রাষ্ট্র, মুসলিমদের শক্তি কি বাড়বে না কমবে বলেন তো? কমবে। এই জন্য মুসলিমদের ঐক্য ওই সময় ওই সময় ঠিক ছিল যখন মুসলিমরা একক ক্ষমতার অধীন ছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত ততদিন শক্তিশালী থাকবে যতদিন তারা যতদিন তাদের মধ্যে বারো জন খলিফা হবে। এই বারো জন খলিফা হয়ে গেছে উমর ইবনে আব্দুল আজিজের পরে ইয়াজিদের সময় শেষ হয়ে গেছে। এরপরে শুধু হানাহানি মারামারি হয়েছে, ভাগ ভাগ হয়েছে। একদল এই খোরাসানের দায়িত্ব নিয়েছে এবং নিজেরা আব্বাসীয়দের ব্যানার উঠাইছে। এই ব্যানার যারা উঠাইছে, আশ্চর্য হবেন, কোন আলেমের দ্বীনের ব্যানারের অধীন ছিল না। বুঝলেন আপনি কথাটা? উম্মতে মুসলিমার ভাগের ভিতরে কোনোদিন আলেমে দ্বীনরা কোনো অংশগ্রহণ করে নাই। আপনি আশ্চর্য হবেন, উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল এদের মধ্যে কোনো খলিফা, কোনো সাহাবী ছিল না। অথচ ওই সময়ে হাজার হাজার সাহাবী জীবিত, একজন সাহাবীকেও সেখানে পাওয়া যায়নি। অনুরূপভাবে এরপরে যত ফেতনা হয়েছে, ফেতনার মধ্যে একটা হচ্ছে শিয়া হয়ে যাওয়া, কাদারি হয়ে যাওয়া, জাবারি হয়ে যাওয়া। এই যে ফেতনাগুলোর মধ্যে একজন সাহাবীকেও আপনি তাদের মধ্যে পাবেন না। কারণ আল্লাহ তাআলা তার নবীর সাহাবীদেরকে ফেতনা থেকে মুক্ত করেছেন, যারা কোন রকমের ব্যানার তুলে সেটার দিকে মানুষকে আহ্বান করবে, এই জিনিস তাদের মধ্যে ছিল না। এই জন্য এই ব্যানার যারা তুলেছে পরবর্তীতে এরা সবাই ছিল পথভ্রষ্ট, আকীদাগতভাবে পথভ্রষ্ট, মানহাজগতভাবে পথভ্রষ্ট। প্রিয় ভাইরা, শিয়ারা আকীদাগতভাবে পথভ্রষ্ট, মানহাজের দিক থেকেও পথভ্রষ্ট। খারেজিরা আকীদার দিক থেকেও পথভ্রষ্ট, মানহাজের দিক থেকেও পথভ্রষ্ট। কাদারিরা আকীদার দিক থেকেও পথভ্রষ্ট, মানহাজের দিকেও পথভ্রষ্ট। উম্মতে মুসলিম একটা দেহর নেয়, এই দেহ থেকে আস্তে আস্তে করে কেউ বের হয়েছে, নাম দিছে কি, তারা খারেজি হয়ে গেছে, কেউ শিয়া হয়ে গেছে, কেউ কাদারি হয়েছে, কেউ জাবারি হয়েছে, কেউ মুতাজিলা হয়েছে, কেউ আশারি হয়েছে, কেউ মাতুরিদি হয়েছে। দেহ থেকে যখনই বিচ্ছিন্ন হয়, ভিন্ন ভিন্ন নাম তারা গ্রহণ করে। বুঝতে পারছেন কিনা?
মূল দেহ কোনোদিন ভিন্ন নাম হইতে পারে না। মূল দেহ একটাই থাকে, আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। মূল দেহ একটাই থাকে, আহলুল হাদিস ওয়াল আসার। মূল দেহ একটাই থাকে, আল ফিরকাতুন নাজিয়া। মূল দেহ একটাই থাকে, আল সালাফিয়া। এর বাইরে যখনই ভিন্ন আকীদাগত গোষ্ঠী হয় তখনই উম্মত বিভক্ত হয়ে যায়। এর অর্থ হচ্ছে আকীদা ও মানহাজের কারণেই, আকীদা ও মানহাজের কারণেই যত বিভক্তি এসেছে, মনে রাখবেন বিভক্তিগুলো আসে মৌলিকভাবে আকীদাতে ভাগ হওয়ার কারণে অথবা মানহাজে ভাগ হওয়ার কারণে। আর একটা কারণে হয় মাযহাবগত গোঁড়ামির কারণে হয়। একটা সময় ছিল মক্কাতে চারটা চারটা এ ছিল, মুসল্লা ছিল। হানাফি মাযহাবের লোকেরা শেষে নামাজ পড়তো দেরি করে, তো আগে পড়তো এক লোক, তারপরে মালিকি, শাফিঈ, হাম্বলি, হানাফি ভাগ ভাগ করে মুসল্লা ভাগ ছিল। প্রত্যেকের জন্য আলাদা আলাদা মেহরাব ছিল, মেহরাবুল হানাফি, মেহরাবুল, এমনকি তাই নয় বিচার ব্যবস্থা তো তারা এমন ভাগ করে ফেলছে। হানাফিদের বিচারক, শাফিঈদের বিচারক, হাম্বলিদের বিচারক, অমুকদের বিচারক। এই ভাগগুলো আসলে কেন আসছিল? কারণ গোঁড়ামির কারণে, দিনের ভিতরে দিন না বুঝে গোঁড়ামির কারণে তা আসছিল। ঠিক অনুরূপভাবে আকীদাগত ভাবেও তাদের মধ্যে বাড়াবাড়ি ছিল, এখনো আছে, এখনো আছে। মানহাজগতভাবে তাদের মধ্যে বাড়াবাড়ি ছিল, এখনো আছে। আল্লাহ তাআলা রহমত করুন ইমাম আব্দুল আজিজ আল ফয়সাল রাহিমাহুল্লাহকে, তিনি বললেন যে না, সমস্ত মুসল্লা এক মুসল্লা হবে, চার মুসল্লা চারবার নামাজ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে সালাত আদায় করেছেন, আবু বকর, ওমর, ওসমান জীবনে সারা জীবন একসাথে হয়েছে সমস্ত ইতিহাসে, এখন নতুন করে চারবার হবে কেন? তিনি সবগুলোকে একসাথ করেছিলেন। এই একসাথের বিরুদ্ধেও কিন্তু মানুষ এখানে নড়ে যাচ্ছে। একটা গোষ্ঠী আছে মনে করে তাদের নেতৃত্ব কর্তৃত্বের জন্য যে করে হোক ভাগ হওয়া দরকার, নেতৃত্ব কর্তৃত্বের জন্যই জগতে ভাগটা হচ্ছে এখন পর্যন্ত। প্রিয় ভাইরা, আকীদা এবং তাওহীদে, আকীদা এবং এবং সুন্নাত যদি এক হয়, তাওহীদ এবং সুন্নাত যদি এক হয়, তাহলে মানুষের ভিতরে ঐক্য আসবেই আসবে, কোনো সন্দেহ নেই। যেভাবে সাহাবায়ে কেরাম ঐক্য আসছে, এখনো সে ঐক্য আসবে। তবে ঐক্য আসে না কেন? আসে দুইটা কারণে আসে না। একটা হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে কর্তৃত্বের কোন্দল। আমি চাই আমার অধীনে সবাই আসুক, অমুকে বলে আমার অধীনে সবাই আসুক, আরেকজন বলে আমিই তো পারি আর কেউ তো পারে না, আরেকজন বলে আমিই তো পারি আর কেউ তো পারে না। সুতরাং আমি একটা দল বানিয়ে ফেলি, আমি একটা গোষ্ঠী বানিয়ে ফেলি, আমার অধীন সবাই আসেন। আপনি যত ভালোই করেন আপনারটা প্রশংসিত হতে পারে না, আমি করলে সেটা প্রশংসিত হবে। আমি যেতে পারবো কি পারবো না এটা কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে উম্মতকে ভাগ করে ফেলা। এটা শরীয়ত অনুমোদন করে না কোনোদিনই, এটা শরীয়তে ছিল না। উম্মতকে ভাগ করার বিরুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সাবধান করেছেন এবং তিনি এটাও বলেছেন, তোমাদের মধ্যে কেউ আমির থাকলে দ্বিতীয় আমিরের জন্য কেউ দাঁড়ালে তাকে হত্যা করার কথা বলেছেন।
ইউরোপিয়ান সভ্যতার কারণে, কালচারের কারণে ওরা কি করছে, চায় ওদের দেশে যাই হোক না হোক আমাদের দেশে যেন সমস্যা তৈরি হয়, এই জন্য পাঁচ বছর পর পর একটা সমস্যা তৈরি করে দেয়। পাঁচ বছর পর পর এই যে নির্বাচন, পাঁচ বছর পর পর এর মধ্যে কি হয়, নতুন এক গোষ্ঠী আছে, আরেক গোষ্ঠী হানাহানি লাগে থাকে। এতে করে এই রাষ্ট্রগুলি কোনোদিনই ভালো কিছুর মুখ দেখে না। এইটার সুবাদে, এইটার সুযোগ গ্রহণ করে আমাদের দেশে ইসলাম মানে এবং ইসলামের নামে, তাওহীদের নামে চলে অথবা এবং সুন্নাহর নামে চলে, এরাও মনে করছে আমরাও দল ভাগ করে একটা করে ফেলি, আমরা একটা দল করতে পারি। আরে ভাই, শরীয়তে অনুমোদন করেনি, অন্যান্য দলগুলি করছে কারণ তারা শরীয়তের ধার ধারে না। আপনি কোন ইঙ্গিতে আপনি এই ভাগটা করছেন? এই ভাগের কারণে উম্মতে মুসলিমার মধ্যে শুধু একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ বাড়ছে, একটুও কমছে না। তাহলে আপনি বলতে পারেন তাহলে কি আমরা চুপ মেরে থাকবো? না, চুপ মেরে থাকবেন না। উম্মতে মুসলিমার মূল দাওয়াত, মূল কাজ থেকে আপনি দূরে সরে গেছেন। আপনি এখন আপনার অধীন নেতৃত্বে কতজন আসছে এটা হিসাব করছেন। আপনি এটা হিসাব করছেন না যে এই দেশের মানুষ কতজন বিশুদ্ধ আকীদায় আছে, বিশুদ্ধ মানহাজে আছে, এই হিসাব আপনি করছেন না। দাওয়াতের পথের চেয়ে আপনার কাছে বেশি প্রিয় আপনার গোষ্ঠীর, আপনার দলের, আপনার সংগঠনের অধীন কয়জন বেশি আছে, এটা আপনার কাছে বেশি প্রিয়। প্রিয় ভাইরা, সংগঠিত থাকা দোষণীয় নয়। মুসলিমরা সংগঠিত থাকবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, কিন্তু সংগঠিত হবে কিসের ভিত্তিতে? তাওহীদ এবং সুন্নাহর উপরে সংগঠিত হবে। এই সংগঠিত হওয়ার বিষয় যদি কোনো হয়, কোনো ব্যক্তি কেন্দ্রিক, তাহলে তিনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যদি বলেন যে আমরা কোনো শাসক কেন্দ্রিক হতে পারি, তাহলে শাসক যদি হতে পারেন হবেন। যদি বলেন শাসক আমার মনোপুত নয়, তখন কি করতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিষয়ে আপনাকে দিক নির্দেশনা দিয়েছেন। তিনি কি দেননি? আপনারা বলেন শাসক যদি কোনো কারণ না থাকে কি করতে হবে বলেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সহিহ মুসলিম পড়েন, তিনি বলেছেন যখন জিজ্ঞাসা করা ইয়া রাসূল, যদি কোনো শাসক না থাকে, যদি আমাদের জামা না থাকে, জামাআতুল মুসলিমিন, তাহলে আমরা কি করব? তিনি বলছেন তখন তুমি দ্বীনের উপর অটল থাকবে, ওয়ালাউ তাউদ আন তাউদ আলা আসলে সাজারা, গাছের গোড়ায় কামড় দিয়ে হলো। তারপরও তিনি বলেন নাই তোমরা কয়জনে মিলে একজনকে আমির একজনকে মামুর বানাও, এমন কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বলেন নাই। তাহলে কি করতে হবে? যে অবস্থা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলাকে নবুয়ত এবং রিসালাত দিয়েছে, সে অবস্থায় তিনি কি করেছেন সেটার দিকে আসুন।
আজ বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই এমন অবস্থা বিরাজ করছে যেটা আপনি বলতে পারেন যেটার অবস্থা কোনো অংশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়ের চেয়ে কোনো অংশে বেশি খারাপ না, সে অংশ আরো বেশি খারাপ ছিল। তারপরেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন? দাওয়াতের মাধ্যমে এগিয়ে গেছেন। তিনি দাওয়াতের কাজকে সম্প্রসারিত করেছেন, লোক পাঠিয়েছেন দাওয়াত দিতে। কে দাওয়াত দিল, কার অধীনে দাওয়াত দিল, এটা বড় কথা নয়। সারা বাংলাদেশের মানুষ যদি বিশুদ্ধ তাওহীদে এসে যায়, বিশুদ্ধ সুন্নাহর উপর আমল করতে শুরু করে এবং আকীদা বিশুদ্ধ করে ফেলে, আপনার কোনো ক্ষতি হবে কিনা বলেন তো? কোনো ক্ষতি নাই। তাহলে আপনি কেন অকারণে আপনি আপনার নেতৃত্বের অধীন করতে চাচ্ছেন কেন সারা দুনিয়াকে? আপনার নেতৃত্বের অধীন করার কারণ কি? কেন করতে চাচ্ছেন? যদি বলেন আমি করতে চাচ্ছি সুন্দরভাবে দাওয়াত দেওয়ার জন্য, কোনো সমস্যা নাই, কিন্তু আরেকজনকে ঘৃণা করতে পারবেন না। এটা শতসিদ্ধ নিয়ম, মনে রাখবেন। যে কেউ যে কেউ আল্লাহর পথে দাওয়াত দিবেন, দাঁড়িয়ে আল্লাহ হবেন। যখন আপনি দেখবেন যে আপনি যে দাওয়াত দিচ্ছেন আপনার ভাই অনুরূপ আরেকটা দাওয়াতে একই দাওয়াত দিচ্ছে, তখন আপনার তার প্রতি ঘৃণা থাকা উচিত নয়, তার তার প্রতি বিদ্বেষ ছড়ানো উচিত নয়। কিন্তু আপনি যদি কোনো আপনার সংগঠনের কারণে, আপনার দলের কারণে, আপনার গোষ্ঠী অন্ধতার কারণে আপনি যদি অন্যদেরকে ঘৃণা করেন, অন্যদের সমালোচনা করেন, অন্যদের বেহুদা আক্রমণ করেন, মিথ্যাচার করেন, অন্যদের বইপত্র নামিয়ে রাখতে বলেন, অন্যদের বিরুদ্ধে লেগে যান, এর অর্থ হচ্ছে আপনি জাহিলিয়ত থেকে মুক্ত হতে পারেন নাই। আপনার ভিতরে এখনো জাহিলিয়ত রয়ে গেছে। কারণ জাহিলিয়ত অর্থ হচ্ছে টুকরা টুকরা করা। আপনি মুসলিম এই তাওহীদি জনগোষ্ঠীকে জনগোষ্ঠীকে ঐক্য করার বদলে টুকরা টুকরা করে খান খান করে ফেলছেন। আপনার এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আপনি যদি এরকম করতেন যে আমার শত্রু চিহ্নিত শত্রু রয়েছে, এদেশে শিয়ারা আছে, কাদিয়ানিরা আছে, আছে কিনা নাই বলেন? আছে। এই দেশে আশারি আছে, মাতুরিদি আছে, এই দেশে এমন কোন ফেরকা নাই যাদের অস্তিত্ব নেই। এমনকি বাহাইরা আছে, বোহরারা আছে, আগাখানি আছে, বাতিনি ফেরকা আছে। আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে আপনার ভাইকে হিংসা করতে শিখেছেন, আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি লেগে যাচ্ছেন। এর অর্থ হচ্ছে আপনার ভিতরে ঠিক জাহিলিয়ত কাজ করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন এই কাজ থেকে। তিনি বলেছেন, আবে দাওয়াল জাহিলিয়াতি ও আনা বাইনা আজহুরিকুম, আমি তোমাদের মাঝখানে আছি, এখনই তোমরা জাহিলিয়াতের ডাক কিভাবে দিতে পারো? একজন বলে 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 উঠছিল, ইয়া আলাল মুহাজির ইয়া আলাল আনসার, আনসারের জন্য উঠো, মুহাজিরের জন্য উঠো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবে দাওয়াল জাহিলিয়া, জাহিলি ডাককে ডাক দিল।
এই পক্ষপাতিত্বের ডাক কে দিল? এই পক্ষপাতিত্বের ডাক মুসলিমরা দিতে পারে না। মুসলিমরা পরে এক অপরের ভাই যদি কোনো আকীদা এবং মানহাজি ঠিক থাকে তাদেরকে কোনোভাবে ইগনোর করার সুযোগ নাই। কিন্তু আপনি আছেন আপনার নেতৃত্ব কর্তৃত্ব নিয়ে, আপনি নেতৃত্ব কর্তৃত্ব ফলানোর জন্য যাবতীয় ষড়যন্ত্র করে যাচ্ছেন, যাবতীয় খারাপ ব্যবহার করে যাচ্ছেন আপনার ঠিক একই ভাইদের সাথে। এর অর্থ হচ্ছে আপনি কি আসলেই দাওয়াতের পথে আছেন না কর্তৃত্বের পথে আছেন? চিন্তা করে দেখুন। দাওয়াতের পথে থাকলে, দাওয়াতের পথে যতদিন ছিল, কোন কোন গোষ্ঠী আপনারা জানেন, দাওয়াতের পথে যতদিন ছিল একই মসজিদ একই জায়গায় তারা একসাথে বসতো। কিন্তু যখনই দুই ভাগ হয়ে গেল, অমুকের অনুসারী তমুকের অনুসারী, তখনই একজন আরেকজনকে দেখে মসজিদের ভিতরে মারামারি শুরু করে দেয়, হানাহানি শুরু করে। দেখছেন না আপনারা? এর মূল কারণ কি আপনি বুঝতে হবে। মূল কারণ হচ্ছে কর্তৃত্বমুখী হয়ে গেছে, নেতৃত্বমুখী হয়ে গেছে। ইসলাম কর্তৃত্বমুখী নেতৃত্বমুখী এই সিস্টেম অনুমোদন করে না। আপনাকে হতে হবে দাওয়াতমুখী। আপনাকে সারা বাংলাদেশের সারা পৃথিবীর সব জায়গাতে দাওয়াতের মুখী হতে হবে। আপনি হকের দাওয়াত দিবেন, যেই দাওয়াতগুলো ইমামরা রচনা করে গেছে দাওয়াতের নীতি, সেটার উপর থাকবেন। কর্তৃত্ব নেতৃত্ব আপনার আসলেই নাই। আপনার বানোয়াট নেতৃত্ব কর্তৃত্ব আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনি যে কর্তৃত্ব নেতৃত্ব দিচ্ছেন এটা তো আপনার নয়, এটা রাষ্ট্র সরকারের। রাষ্ট্র সরকার না থাকলে আপনি দাওয়াতের পথে এগিয়ে যান। বেশিরভাগ মানুষ যদি দাওয়াতের পথে চলে আসে এবং শতকরা বেশিরভাগ মানুষ যদি আসে, আল্লাহ তাআলা এমনকি যদি কোনো ঈমান ও আমল সালেহ পূর্ণ হয়, আল্লাহ ওয়াদা করেছেন যে তিনি আপনাকে কর্তৃত্ব দিবেন। ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা ওয়াদা করছেন ঈমান এবং আমল সালেহ ঠিক হলে, অর্থাৎ তাওহীদ এবং সুন্নাহ যদি ঠিক মতো ব্যবস্থাপনা করতে পারেন, বাংলার জমিনে আপনি কষ্ট করা লাগবে না, আপনাকে জোর করে আনি বসানো হবে যে কে এটা চালাতে পারে তার দরকার। আমরা অনাহুত আমরা কষ্ট করছি কেন? প্রিয় ভাইয়েরা, আপনি বাঘ হয়ে গেছেন দশ বারো জন, আপনার এখানে এমন এমন লোকদেরকেও দাওয়াত দেন যারা দাওয়াত পাওয়ার অধিকারী না, যারা হারামখোর, মানুষের সম্পদ লুট করে খাইয়ে ফেলেছে, এবং বিভিন্নভাবে আপনি ওদেরকেও দাওয়াত দেন যারা সুন্নাহর অনুসারী নয়। দাড়ি কামানো ব্যক্তিদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, বিশাল বিশাল পোস্টে বসাচ্ছেন। কি জন্য বসাচ্ছেন আপনি? আপনার কর্তৃত্ব রক্ষার জন্য, আপনার কিছু একটা ভালো করার জন্য। না, ওটা কোনোদিন ঠিক হচ্ছে না। আপনি কোনো ইসলামের কোনো অংশ ছাড় দিতে পারেন না। আপনি ভালো করে জানেন যে ইসলামের এক বিন্দু ছাড় দেওয়ার অধিকার আমাদের নাই, তাহলে কেন আপনি ছাড় দিচ্ছেন? আপনি ঠিকই ছাড় দেন। কেন দেন? আপনার কর্তৃত্ব নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য। ইসলাম এই জাতীয় কাজে ছাড় দেওয়া অনুমোদন করে না। আপনি আল্লাহর জন্য দাওয়াতের পথে থাকুন, কর্তৃত্ব কার হাতে যাবে আল্লাহ দেখবে, কিন্তু আপনি কর্তৃত্বের জন্য আপনি ইসলামের নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য অথবা আরেক গোষ্ঠীর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনি ইসলামের বিভিন্ন অংশে যখন ছাড় দেন, বিভিন্ন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেন, যে আপনি যে জিনিস আপনার নয় সেটা দাবি করেন, যেই জিনিস আপনার নয় সেটা আপনি দাবি করছেন, এবং যে জিনিস কোরআনের সুন্নাহ যে সমস্ত নসগুলোকে, যে সমস্ত ভাষ্যগুলোকে আল্লাহ তাআলা রাষ্ট্রপ্রধানের জন্য নির্ধারণ করেছেন, সেগুলি আপনি আপনার পকেটস্থ করে সেগুলি দিয়ে দলিল দিচ্ছেন। আপনি কি মনে করছেন দুনিয়ার মানুষ এতই বোকা? দুনিয়ার মানুষকে কোরআন হাদিস বুঝে না? এই কোরআন হাদিস ব্যাখ্যা কি কেউ দেখেনি? আপনি নিজের মন মতো ব্যাখ্যা কেন আবিষ্কার করছেন? আপনি মন মতো ব্যাখ্যা যদি আর যদি কোনো অন্যরা করে আপনি লেগে যান, আপনি কেন করেন? অন্যরা করে কারা? শিয়ারা যদি করে, খারেজি যদি করে আপনার খারাপ লাগে, আপনি যে করেন সেটা কেমন লাগে? তো ভালো লাগার কথা নয়। প্রিয় ভাইরা, ফিরে আসুন, এলেম অর্জন করুন, এলমের মাধ্যমে দাওয়াতের কাজ করুন। এই সমস্ত জাহিলি দাওয়াতকে প্রচার প্রসার করবেন না। আল্লাহর ওয়াস্তে জাহিলি দাওয়াতের দিকে আহ্বান করলে কারো নেতৃত্ব মেনে নেবেন না। নেতৃত্ব হতে পারে শুধুমাত্র কি জন্য, যে মুসলিমরা একটা ভালো একটা গোষ্ঠী কাজ করতে দাওয়াতের পথে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অর্থাৎ কল্যাণের জন্য, দাওয়াতের জন্য যদি কোনো কেউ কারো কথা মেনে নেয়, হতে পারে সাংগঠনিক দাওয়াত, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই দেখবেন যে এই দাওয়াতের ফিল্ডের ভিতরে বসে কেউ কেউ আরেক ভাইয়ের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, বুঝতে হবে আপনার যে এখানে আপনার হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছু কাজ করছে না। আপনি বিভিন্নভাবে যখনই আপনার কর্তৃত্ব খর্ব হয়ে যায়, তখন বিশ্বনন্দিত বিশ্বনন্দিত বিশ্বের এক নম্বর ব্যক্তি বলে আমরা যাকে মানি, সেই ব্যক্তির বইয়ের বিরুদ্ধে আপনার সমালোচনা শুরু হয়ে যায়। আপনার কি দেখেন না? আপনার কর্তৃত্ব আপনার মন মন মেজাজে ঘটে নাই বলেই আপনি ভিন্নতা শুরু করেছেন। অথচ একটা হয়তো ফিকার মাসালা, একটা ফিকার মাসালার জন্য আপনি বলে দিলেন যে তিনি আহলুল হাদিস নন, তিনি সহি আকীদার লোক নন, তিনি সালাফি নন। আপনার কত বড় স্পর্ধা আপনি কি বুঝতে পারছেন? আপনি কোথায় কথা বলছেন আপনি কি জানেন? অন্ধ মানুষ যারা অনুসরণ করেছিল তাদের বোঝা উচিত কোন আকীদা দিয়ে তাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, কিসের দাওয়াত দেওয়া হচ্ছে। এমন সব নস ব্যবহার করা হচ্ছে যেগুলি তাদের জন্য নয়, তাদের ইমামের জন্য নয়, তাদের তাদের তথাকথিত নেতার জন্য নয়, এগুলি শাসকের জন্য, সেগুলিকে নিজেরা ব্যবহার করছে। আর কি করছে, ভাগ করার পরে বলতেছে যে তারটা কি হবে, ভাগ যখন করা হয় মনে রাখবেন এই ভাগটা তখনই হচ্ছে উম্মতে মুসলিমা থেকে তখন আলাদা করে একটা গোষ্ঠী তৈরি করা হয়েছে। প্রিয় ভাইরা, উম্মতে মুসলিমার এই ঐক্য যদি বজায় রাখতে হয় আপনাকে অবশ্যই আকীদার ভিত্তিতে ঐক্য করতে হবে। আকীদা এবং মানহাজ এই দুইটা যদি ঐক্য হয়ে যায়, মনে রাখবেন এই দুইটা যদি ঐক্য হয়ে যায় তাহলে আপনার নেতৃত্বে আসুক আর না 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 আসুক তাতে কিছু যায় আসে না। প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তিনি বলেছেন বাদাল ইসলামু গরিবান ও সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, ইসলাম অপরিচিত হিসাবে এসেছে, আবার অপরিচিত হিসাবে চলে যাবে। তো ওই সময় এসেছে যারা আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে থাকবে তাদের জন্য সুসংবাদ তিনি দিয়েছেন। জিজ্ঞাসা করা হলো ওরা কারা? তিনি বলেছেন আন-নুজ্জাউ মিনাল কাবাইল, কোন একক কোনো ব্যক্তি হবে না, একক গোষ্ঠীর দলে হবে না, বিভিন্ন দল এবং যুগ থেকে বিভিন্ন লোকেরা এসে একই আকীদা ও মানহাজে চলবে। এরাই হচ্ছে এরাই হচ্ছে আল্লাহ তাআলা রাসূল নির্দেশিত সেই পথ, যাদেরকে বলা হয় আল ফিরকাতুন নাজিয়া, যারাই হচ্ছে আত-তাইফাতুল মানসুরা। এর বাইরে আপনি একটা দল নিয়ে নামাই গেলেন, নামে গেলেন, কয়জনে মিলে একটা আমির আর মামুর বানালেন, কিসের ভিত্তিতে আপনি আমির বানান? আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? কিসের ভিত্তিতে? আল্লাহকে ভয় করুন। আপনাকে আমির বানাইছে কে? আপনি কিসের আমির হলেন? আপনাকে মামুর বানাইছে অনুগত্য আনুগত্যের দিকে ডাক দিতে পারেন না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নসিহাত নসিহার মধ্যে উল্লেখ করেছেন তিনি যে যে কেউ নিজে রাষ্ট্র কোনো কিছু দায়িত্ব নিয়ে বলবে, রাষ্ট্রপ্রধান না হয়ে অন্য কেউ ডাকবে আমার আনুগত্য করো, সেই ব্যক্তি ফিতনা রচনার মধ্যে আছে, কোনো সন্দেহ নেই। প্রিয় ভাইয়েরা, যদি কেউ উইলিংলি কেউ করে যে আমি আপনার আনুগত্য মেনে চলবো, হ্যাঁ ভালোর মধ্যে হতে হবে, এবং সেটার কারণে যেন সেটার কারণে যেন একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ না ছড়ায় সেরকম যেন হয়। কিন্তু হক কথা বললে, ভুলটা তুলে ধরলে যদি গায়ে আগুন লাগে, বুঝতে হবে আপনি হকের পক্ষে কাজ করছেন না, আপনি কাজ করছেন তথাকথিত আপনি দলীয় কোনো ব্যানারে কাজ করছেন। হয়তো আপনি রাজনৈতিক দলের ব্যানারে কাজ না পাক করতে না পেরে এখন তথাকথিত বিশেষ ব্যানার আবিষ্কার করছেন। এটা আল্লাহ তাআলা রাসূল অনুমোদিত ব্যানার নয়। আল্লাহ তাআলা রাসূল অনুমোদিত ব্যানার করতে নির্দেশ দেয় নাই। তারা বলছেন জামায়াতুল মুসলিমিন, মুসলিম জামাত এক থাকবে, এখানে চাষা ভুষা সব থাকবে, এখানে ভুলকারীও থাকবে, এখানে শুদ্ধকারীও থাকবে, এখানে একজন মানুষ না বুঝেও করতে পারে, এরকম হতে পারে। এখানে সবাইকে যে ব্যক্তি ভালোবাসবে, সবাইকে সুন্দর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো ভুলকারীকে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে সালাত আদায় করতে হবে। বলেন নাই যে তুমি আমার দলের বাইরে, এরকম কিছু বলেন নাই। তিনি দেখিয়ে দিয়েছেন একজন মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভুল করেছে, ভুল করেছে সিজদা করে ফেলছে তাকে, তারপর তিনি বলছেন ইয়া মুআয, তুমি কি করলে এটা? মুআয এসে সিজদা করে ফেলছে। এরকমও মানুষও তার সাথে ছিল। তিনি বলেন নাই না তুমি আলাদা, তোমরা ভিন্ন গোষ্ঠী, আমরা ভিন্ন গোষ্ঠী, এই কাজ করবেন না। আল্লাহর ওয়াস্তে আপনি আপনার দাওয়াতের পথ সম্প্রসারিত করুন এবং আপনার নেতৃত্ব যেন শুধুমাত্র দাওয়া কেন্দ্রিক হয় সে বিষয়টি আপনি নিশ্চিত করুন। আপনার নেতৃত্ব কারো বিরুদ্ধে, যারা বিশেষ করে আকীদা ও মানহাজে একই আকীদা মানহাজ পোষণ করে, তাদের বিরুদ্ধে যদি কেউ এরকম বিভ্রান্তি ছড়ায়, শুধু একটা মাসালা নিয়ে সারাক্ষণ এর পিছনে লেগে থাকে, কিছু কিছু মানুষ আছে অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করে, অন্তরের মধ্যে এই ছেলেগুলো অনেকেই আছে, আমি দেখতে পাই অনেকেই, এমনকি এরা অনেকেই নেতৃস্থানীয় লোক হইতে পারে, বয়স্ক লোক হইতে পারে, তাদের একমাত্র কাজ হলো বিদ্বেষ ছড়ানো। অমুকের দেখতে পারি না, অমুকের পছন্দ হয় না। কেন পছন্দ হবে না আপনার? আপনার মনটাকে আগে ঠিক করুন। অনেকে আছে পছন্দ না হওয়ার কারণ হচ্ছে মনের ভিতরে তার শয়তান বাস করেছে, এই জন্য। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলছি আকীদা ও মানহাজ ব্যতীত ঐক্যের আর কোনো সূত্র হতে পারে না। আপনাকে অবশ্যই তাওহীদ এবং সুন্নাহর মধ্যে ঐক্য হতে হবে। তাওহীদ এবং সুন্নাহর মধ্যে কেউ এক থাকে, যদি কারো মতভেদ থাকে মাসআলার ক্ষেত্রে, তাকে সেই জায়গায় মনে করবেন তার কোনো ওজর আছে।
তার কোনো ওজর আছে মনে করতে হবে। আপনারা জানেন যে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি আরাফার মাঠে তিনি আরাফার মাঠে চার রাকাত পড়েছেন। এখন যদি কেউ চার রাকাত পড়ে তাকে সঙ্গে সঙ্গে আপনি বেদাতি বলে ফেলবেন না, আপনি বেদাতি বলবেন না, আপনি কি বলবেন যে তার উত্তরটা আমি শুনি আগে, তাকে বোঝানোর চেষ্টা করবেন, এটা হলো নিয়ম। তারপরেও তার জন্য ওজর পেশ করতে হবে, কারণ মাসাইল ফিকহের মধ্যে কোনো রকমের বেদাত তাবদি করা যায় না ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেরই তার পক্ষে দলিল থাকে। এটা আমাদের চিনতে হবে। কিন্তু আমাদের এক গোষ্ঠী এমন হয়ে দাঁড়িয়েছে, আমাদের একদল গোষ্ঠী, একদল ছোট তালেবে ইলম পর্যন্ত যখন দেখবে তার মতের সাথে অমুক অমুক ব্যক্তির মত তো মিলতেছে না, সঙ্গে সঙ্গে বেদাতি, সঙ্গে সঙ্গে বেদাতি। হ্যাঁ, এটা মাসআলি মাসালার ক্ষেত্রে বেদাতি হয় না, আকীদা ও মানহাজের ক্ষেত্রে বেদাতি হয়। এবং আকীদা ও মানহাজ কিন্তু পরিশুদ্ধ থাকে তো ওই ব্যক্তিকে অবশ্যই আপনার ভাই হিসাবে নেবেন, তার বিরুদ্ধে কোনো রকম বিষোদগার করবেন না, তার বিরুদ্ধে কোনো খারাপ আচরণ করবেন না। এবং আপনার অধীন যারা আছে, যাদেরকে আপনি অধীন অধীনস্থ করে রাখছেন, এদেরকে লাগিয়ে দিবেন না যে এর বিরুদ্ধে লিখতে থাকো, এর বিরুদ্ধে বলতে থাকো, এরকম যেন না হয়। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। তবে যাওয়ার আগে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাওহীদ এবং সুন্নাহর উপরে এই উম্মার ঐক্য সংগঠিত করে দেন। উম্মার যারা আজ তথাকথিত নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা পড়বেন, একটা বই পড়বেন, আপনারা তো পড়বেন না, কারণ আপনারা জানেন তারা অনেকেই মনে করে আরব দেশের লোকেরা কিছু জানে না, সব শুধু বাঙালি বাঙালি পাকিস্তানিরা সব জানে, আরব দেশের উলামারা কিছু জানে না, তাদের মধ্যে এরকম একটা প্রবণতা আছেই, আমরা দেখতে পাচ্ছি। তাহলে একটু পড়ে দেখুন হুকমুল ইন্তিমা, শেখ বকর আবু বকর আব্দুল্লাহ আবু জাইদের বইটা আপনি পড়ুন, আমাদের বই পড়ার দরকার নেই, ওই বইটা পড়ুন। ওইটা যদি আপনার পছন্দ না হয় জবাব লিখুন, এর বিরুদ্ধে রদ দেখুন, দেখি আপনার কতটুকু ক্ষমতা আছে, কত বড় পণ্ডিত আপনি হয়ে গেছেন। কিন্তু আপনি সেটা করবেন না। আপনি শুধুমাত্র নিজের বাহাদুরি জারি জাহির করার জন্য বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন ফন্টে লাগিয়ে দিবেন, এটা ইসলাম কোনোদিন বরদাস্ত করে না, অনুমোদিত জিনিস নয়। আপনার এই কর্মকাণ্ড জাহিলিয়তের কর্মকাণ্ড, আপনি মানুষের মধ্যে এইভাবে ভাগ করছেন যে মানুষরা সুন্নাহর উপর আছে, আকীদার উপর আছে, এদেরকে ভাগ করা অনুমোদিত না। হ্যাঁ, যারা বেদাত আছে, বেদাতি আছে এবং যারা শিরকের মধ্যে লিপ্ত আছে, কুফরিতে লিপ্ত আছে, তাদেরকে আপনি সাবধান করবেন, দাওয়াত দিবেন, কিন্তু তাদের জন্য আপনি ভাগ করে ফেলবেন উম্মতকে না না, এর কারণে, বিভিন্ন কারণে, সন্দেহের কারণে অনেকে সন্দেহের বাতিক দিয়ে ভাগ করে ফেলছে। ইসলাম এটা অনুমোদন করে না। আপনাকে শিওর হতে হবে যে এই লোকটি ক্ষতিগ্রস্ত, এই লোকটি অন্যায় করছে, তখন তার বিরুদ্ধে অবশ্যই বলবেন যে অবশ্যই বলার অধিকার রয়েছে, ইসলাম এটা বলার কথা বলে, এটা আমানত। কিন্তু সন্দেহের বাতিকে আপনি পড়ে যদি আপনি কিছু বলেন তো মনে রাখবেন এটার কারণে আপনাকে হাসরের মাঠে হলেও জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খাইরান।
বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ওস্তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ওস্তাদকে হায়াতে তাইয়্যিবা, সিহহাতে কামিলা দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত সুধী, আগামী কালকে আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকে ইনশাআল্লাহ আমাদের এই প্যান্ডেলেই জুমার সালাতের ব্যবস্থাপনা থাকবে ইনশাআল্লাহ, এবং জুমার সালাতের খুতবা প্রদান করবেন ইহইয়া উস সুন্নাহ কনফারেন্সের সম্মানিত সভাপতি আদ-দাইয়াতুল কবির শেখুনা শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ ওয়া রাআ। সম্মানিত সুধী, আপনাদের আরও মনোযোগ আকর্ষণ করছি, আমাদের আগামীকালকে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, মাশায়েখ তারা সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে পোস্টারে পোস্টারের মাধ্যমে অনলাইনে অফলাইনে যেভাবে জানানো হয়েছে, যেসব শেখদেরকে আপনাদের কথা বলা হয়েছে, আশা করছি আমরা সবাইকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আজকের আমাদের প্রথম প্রথম দিনের কার্যক্রম এখানেই শেষ করছি। আগামীকাল যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে জুমার সালাতে এবং জুমার সালাতের পরবর্তী আসরের সালাতের পর থেকেই আমাদের বাকি প্রোগ্রামগুলোতে আপনাদের অংশগ্রহণ কামনা করছি, এবং আপনারা নিজেরা আসবেন, সাথে আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমরা আমাদের ইহইয়া উস সুন্নাহ কনফারেন্সের প্রথম দিনের অধিবেশন এখানেই শেষ করছি। আমরা সবাই দোয়া পড়ছি। সম্মানিত দিনী ভাইরা, আজকে আরেকটি ঘোষণা আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের বাদাল ফজর, আগামীকাল ফজরের সালাতের পরে বা আজকে এই ফজরের সালাতের পরে ইনশাআল্লাহ আপনাদেরকে আযকার আল আযকার বাদা সালাহ আল মাফরুদাহ, ফরজ সালাতের পরে জিকির আজকার এবং আযকারুস সাবাহ ওয়াল মাসা, বিশেষ করে আযকারুস সাবাহ সকালের জিকিরগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এই জন্য যারা দূর দূর থেকে বা